তো পরিশ্রমে যদি সফলতা চাবিকাঠি হতো, তা আজকে আমাদের সমাজের কিন্তু শ্রমিক ভাইয়েরাই সব থেকে বেশি সফল হতো। প্রিয় দর্শক, আসলে পরিশ্রমের সফলতার চাবিকাঠি ঠিক তখনই যখন আপনি সঠিক জায়গায় আপনার শ্রমটা বিনিয়োগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো আমার নিজের খামার পরিচিতি নিয়ে। আমি কি কি খামার বা কি কি ব্যবসার মাধ্যমে হতে পেরেছি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কিন্তু অবস্থান করতেছি আমার এই যে দেখেন, আমি এর পূর্বেও কিন্তু আপনাদের দেখিয়েছি, এটা আমার শিং মাছের পুকুর। আমি কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি, শিং এবং পাবদা এগুলো চাষ করে থাকি আর কি। এখানে কিন্তু আপনার ছোট পুকুর, আমি বরাবরই এখানে শিং চাষ করে থাকি প্রিয় দর্শক। তো দেখেন মাছগুলো কিন্তু অনেকটাই সাইজ হয়ে গেছে, এখন আসলে পঞ্চাশটার নিচে হবে কেজিতে। তো আমি আসলে কিভাবে খামার শুরু করলাম, কি কোন বাণিজ্য থেকে, মানে আসলে কি দিয়ে শুরু করলাম, প্রথমে মাছ চাষ করেছি না কিভাবে আমি এই খামার বাণিজ্যের মধ্যে প্রবেশ করেছি, আজকে পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো প্রিয় দর্শক, আপনার সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু মূলত আসলে বর্তমানে তিনটি প্রজেক্ট নিয়ে কাজ করি। একটা হচ্ছে আমার মাছ চাষ এবং গরু পালন, আর আমার একটা প্রাইভেট স্কুল রয়েছে এলাকায়। আমি কিন্তু একটা আমাদের এলাকাতে একটা প্রাইভেট স্কুল করেছি, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। তো আমাদের স্কুলটি কিন্তু দুই তিন বছরের ব্যবধানে কিন্তু এখন অনেকটা এলাকার মধ্যে আপনাদের দোয়ায় নাম করা হয়ে গেছে। অনেক শিক্ষার্থী, তিনশো প্লাস শিক্ষার্থী রয়েছে আর কি। তো প্রথমে আমি যে মাছ চাষ নিয়ে কথা বলবো। আমি আসলে মাছ চাষ এটা অনেক আগের থেকে, সর্বপ্রথম আমি মাছ চাষ দিয়ে শুরু করেছিলাম। তো আমি আসলে আগে কার্প জাতীয় মাছ দিয়ে আমি শুরু করেছিলাম প্রিয় দর্শক। তো এই কার্প জাতীয় মাছ ছোট একটা পুকুরে আমি কিছু সিলভার মাছ দিয়েছিলাম। সেখান থেকে ধীরে ধীরে আমি আপনার এই এখন ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি। আসলে তখন অতটা অতটা অভিজ্ঞতা আমার ছিল না। তো এখন অনেকটাই আপনাদের দোয়ায় আমি শিখেছি আর কি মাছ চাষ কিভাবে করতে হয়। আমার প্রায় এক লক্ষের বেশি শিং মাছ রয়েছে এবং পাবদা মাছ রয়েছে। তো আলাদা আলাদা আমার এটা নিজস্ব পুকুর, এটা ছোট পুকুর, এই জন্য ছোট পুকুরে কিন্তু শিং মাছ চাষ করাটা অনেক বেশি ভালো আর কি। তো আসলে আপনারা যারা উদ্যোক্তা হতে চান, আমি তাদের পরামর্শ দিব আপনারা ছোট ছোট পুকুরে এইভাবে করে শিং মাছ বা আপনার কই মাছ এগুলো দিয়ে কিন্তু শুরু করতে পারেন, আপনার চাষাবাদ করতে পারেন প্রিয় দর্শক। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা, আমি আশাবাদী লাভবান হতে পারবেন। তো আমি মূলত কিন্তু এই মাছ চাষ এটা আমার স্বপ্ন বলতে পারেন, আমার কিন্তু আসলে ব্যবসায়িক একটা বড় সাইডও বলতে পারেন। আমি কিন্তু দেখেন আমার যে তিনটা পুকুর রয়েছে, তিনটা পুকুরে কিন্তু আমি তিন সময়ে মানে সিস্টেমে মাছগুলো সেটিং করে রাখি। যে এই পুকুরে মাছ বড় হওয়ার পর ধরার পর দেখা যাচ্ছে এক দুই মাস পর আরেকটা পুকুরে ধরতে পারি, আরেকটা ধরার পর যেন আরেকটা পুকুরে দুই মাস পর বা এক মাস পর ধরতে পারি। তাহলে হয় কি, লিকুইড মানিটা সবসময় কাছে থাকে, আপনার ফিড বা মাছকে খাওয়ানোর যে অর্থটা এটা যোগান দিতে সুবিধা হয়। তো এইভাবে আপনারা টেকনিক্যালি চাষ করবেন। আমি এই যে ক্যাটফিশ জাতীয় মাছ করি এবং শিং মাছ, এটা আমি অনেক আগের থেকেই করি আর কি। আপনাদের বেশ কয়েকটি প্রতিবেদনের মাধ্যমে আমি দেখিয়েছি আপনাদের। তো প্রিয় দর্শক, এই শিং মাছ আমার কিন্তু যে ব্যবসায়িক যে কয়েকটা সেক্টর রয়েছে তার মধ্যে কিন্তু এই মাছ চাষ এটা কিন্তু অন্যতম। তো আমি কিন্তু এই মাছ চাষ যেভাবে করি, তো আমার এই মাছগুলো পুকুরে সেটিং করা থেকে শুরু করে বিক্রয় করা পর্যন্ত আমি নিজে তদারকি করি। আপনি যখন পুরোপুরিটা অন্যের উপর ডিপেন্ডস করবেন তখন কিন্তু আপনি সেই business থেকে সফলতা পাবেন না। আপনাকে অবশ্যই নিজে তদারকি করতে হবে। এবং এই শিং মাছটা আসলে মোটামুটি ব্যাপক হাই রিস্কি, এই জন্য এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সবসময় নিজে দেখতে হবে মাছের কোনো রোগ বালাই হয়েছে কিনা। দেখেন আমার মাছগুলো কিন্তু অত্যন্ত সুস্থ সবল দর্শক, এই মাছের স্পিড দেখে বা খাওয়ার রুচি দেখে তো বুঝতে পারতেছেন। তো দ্বিতীয়ত আমি আপনাদের বলবো যে এই মাছগুলো যদি চাষ আপনারা না জেনে বুঝে করেন, না শিখে করেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাপকভাবে লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা জেনে বুঝে আপনারা এই চাষাবাদটা করতে পারেন আর কি প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে চাই। আমি কিন্তু অনেকে আছে যারা চাকরি বাকরি আসলে ইয়ে করে আপনার চেষ্টা করার পর ব্যর্থ হয়, তখন হয়তো খামারের দিকে ঝুঁকে আসে আর কি, খামারের রাস্তায় হাঁটে। আমি কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। আমার এই খামার বা উদ্যোক্তা হবার স্বপ্ন ছোটবেলা থেকেই ছিল। তো আমি আসলে হয়তো স্রষ্টা আমার মনের ইচ্ছা পূরণ করেছে। আমি অনেক খুশি আজকে যে আমি এই যে এরকম প্রকৃতির সাথে কাজ করতে বা গ্রামের সাধারণ মানুষের সাথে কাজ করতে পেরেছি, কিছু মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি আর কি। তো আজকে দেখেন, তো আমি কিন্তু স্বেচ্ছায় আমার এই খামারের রাস্তায় আমি এসেছি আর কি প্রিয় দর্শক। এই যে দেখেন নিজের খামারে যে একটা মজা, এখানে কাজ করার যে একটা তৃপ্তি, এটা আপনি কোথাও কিন্তু পাবেন না প্রিয় দর্শক। এটা অন্যরকম একটা ফিলিংস। তো যারা আসলে এই যে মাছ চাষ, গরু পালন এগুলো করে, এগুলোর সাথে জড়িত, আসলে তারাই ঠিক বুঝতে পারবে যে এটা আসলে কত আত্মতৃপ্তির একটা বিষয়। তো আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই একজন খামারি, তো আমি পড়াশোনা করেছি অ্যাকাউন্টিংয়ে এমবিএ কমপ্লিট করেছি আর কি। তো এমবিএ করার পর আমার চিন্তা করেছি যে আমি যেহেতু লেখাপড়া করেছি, আমি খামারের পাশাপাশি যদি আরেকটা business দাঁড় করাইতে পারি, তো সেটা আসলে আমার মেধাটাকে যদি কাজে লাগাইতে পারি। তো আমি একটা প্রাইভেট স্কুল করেছি আমার এলাকায়, আমি কিন্তু বলেছি আপনাদেরকে, আসলে বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। আমি এই সেখান থেকে কিন্তু একটা বড় ধরনের সফলতা কিন্তু আমি আপনাদের পেয়েছি দর্শক। তো স্কুলটা আমরা আমার একজন পার্টনার রয়েছে, উনি মূলত ঢাকায় থাকেন আর কি। আমরা এই দুজন মিলেই যাত্রা শুরু করেছিলাম, আজকে সেটা অনেকটা বড় রূপ ধারণ করেছে। তো যারা খামারি হতে চান বা উদ্যোক্তা হতে চান, তো তারা এই উদ্যোক্তা হবার যে আপনি আইটেমগুলো নিয়ে আপনি কাজ করতে চান, তার পাশে আপনি যদি সুযোগ থাকে, নিজস্ব জায়গা জমি থাকে, ছোটোখাটো হলেও পুকুর একটা রাখেন আপনি, এটা কিন্তু খুব লাভজনক এবং খুব আনন্দদায়ক, তৃপ্তিদায়ক, আপনি খুব মজা পাবেন আর কি এটা করে আর কি। তো আমি কিন্তু আমার যে বিজনেসগুলো তার মধ্যে যে আপনার দেখালাম মাছ চাষের একটা অংশ। একজন উদ্যোক্তা শুধু ব্যবসায় করে না, তিনি একটি স্বপ্নের বীজ বপন করেন যা একদিন অনেক জীবনে পরিবর্তন আনে। প্রিয় দর্শক, মাত্র তিরিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করলেও সকলের দোয়া ও ভালোবাসায় আমার প্রতিষ্ঠানটি আজ পরিণত হয়েছে একটি বড় সম্ভাবনাময় খাতে। প্রিয় দর্শক, আমি কথা বলছি বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমিতে। এটা আমার স্বপ্নের প্রতিষ্ঠান। আমি দুই হাজার বাইশ সালে মাত্র তিরিশ জন বাচ্চা নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটি চালু করেছিলাম। আজকে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমার প্রতিষ্ঠানটি আমার এলাকাতে মোটামুটি একটা গ্রহণযোগ্য স্থানে অবস্থান করেছে। প্রিয় দর্শক, আজকে আমি কিন্তু আপনাদের আরেকটি বিষয় আবারও স্পষ্ট করতে চাই। প্রিয় দর্শক, খামার মানেই কিন্তু গরু পালন, ছাগল পালন নয়। আপনি খামার মানে আপনাকে একটা business মডেল তৈরি করতে হবে। আপনার মেধাকে সঠিক জায়গায় এবং সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, সফলতা আপনার কাছে ধরা দিতে কিন্তু অবশ্যই বাধ্য। প্রিয় দর্শক, যারা উদ্যোক্তা হতে চান এবং যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য থাকবে যে আপনারা একটা business মডেল তৈরি করেন এবং মনের সাথে জোর পরামর্শ করেন যে আপনারা অবশ্যই করবেন এবং গুরুত্ব দিয়ে করেন, সফলতা অবশ্যই পাবেন আপনি। তো আমি কিন্তু যখন শুরু করেছিলাম, আমি কিন্তু তখন কিন্তু আমাকে অনেক প্রতিকূলতা, অনেক প্রতিবন্ধকতার কিন্তু সম্মুখীন হতে হয়েছে। এই চলার পথটা কিন্তু অতটা সহজ ছিল না। তো ধীরে ধীরে আমি কিন্তু নিজের হাতে আজকে আমার এই প্রতিষ্ঠানটি সাজিয়েছি। প্রিয় দর্শক, তো আপনারা যারা এলাকায় থাকতে চান, যারা প্রকৃতির সাথে কাজ করতে চান, খামার বাণিজ্য করতে চান, আমি মনে করি যে আপনারা যে মাছ চাষ, গরু পালন, পাশাপাশি আপনারা ছোটোখাটো যে কোনো ধরনের প্রতিষ্ঠান করতে পারেন বা আমার মতো এরকম প্রাইভেট স্কুল স্থাপন করতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি সার্ভিস ভালো দিতে পারেন, আপনি যদি সবার থেকে ব্যতিক্রমী উদ্যোগ নিতে পারেন, অবশ্যই কিন্তু আপনাকে মানুষ একসেপ্ট করবে। কিন্তু অবশ্যই কিন্তু আপনার সে কাজের মধ্যে সততা থাকতে হবে, অনেস্টি থাকতে হবে, মানুষের যে বিশ্বাসের জায়গাটা সেটা আপনাকে দখল করতে হবে। তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কিন্তু সফল হতে পারবেন। প্রিয় দর্শক, তো যারা এদের আমার মতো করে প্রাইভেট প্রতিষ্ঠান করতে চান, তো বেশি চিন্তা করে লাভ নেই, শুরু করে দেন, সফল একদিন অবশ্যই হবেন। এবং আমি কিন্তু এই প্রতিষ্ঠানে খুব সামান্য কিছু টাকা বিনিয়োগ করে কিন্তু প্রতিষ্ঠানটি চালু করেছিলাম। তো আসলে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে আজকে প্রায় তিন শতাধিক শিক্ষার্থী রয়েছে আমার প্রতিষ্ঠানে। তো প্রিয় দর্শক, তো এই যে প্রতিষ্ঠানটা আজকে একটা ভালো একটা জায়গাতে দাঁড়িয়েছে। এর পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক মানে চড়াই উতরাই এবং অনেক কিছু বিনিয়োগ করতে হয়েছে। আমার স্কুলের প্রিয় শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দরা সবাই কিন্তু বেশ আন্তরিক এবং সবাইকে একটা ভালোবাসা এবং সবার প্রতি একটা মমতা দিয়ে কিন্তু আমি আমার প্রতিষ্ঠানটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, আমরা আরও ভালো কিছু করতে চাই, আমরা মানুষের সাথে কাজ করতে চাই, আমরা মানুষের সেবার মধ্যে এবং জীবনের শেষ দিন পর্যন্ত যেন এমন কাজই করতে চাই যেন মানুষের সেবা করেই আমরা জীবনটা পার করে দিতে পারি। প্রিয় দর্শক, আসলে টাকার পিছনে ছুটলে কিন্তু কখনোই আপনার টাকা আপনার কাছে ধরা দিবে না, টাকা অটোমেটিক্যালি একটা সময় চলে আসবে, আপনাকে সেই পরিবেশটা সৃষ্টি করতে হবে। আমার কিন্তু এটা সেবামূলক প্রতিষ্ঠান, আমি কিন্তু আসলে যে শিক্ষা চিকিৎসা এগুলো কিন্তু চরম সেবামূলক একটা প্রতিষ্ঠান। তো আসলে আমি কিন্তু অবশ্যই কিছু টাকা এখান থেকে দিন শেষে এখান থেকে পাই, যেটা দিয়ে হয়তো আমি নিজেও চলি বা আমার শিক্ষকদের দিই। আর সব থেকে যে বড় আত্মতৃপ্তির যে বিষয়টা প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে এখানে আমি অন্তত দশজনের কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি। দশটা মানুষ আমার এই প্রতিষ্ঠানে কাজ করে তাদের সংসার চালাতে পারে, তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এর থেকে আমি মনে করি একটা ব্যক্তি মানুষের জীবনে আনন্দের কিছু হতে পারে না। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার প্রাণের প্রতিষ্ঠান, এটা হচ্ছে এক নম্বর ভবন। তো প্রথমে আমরা এটা দিয়েই শুরু করেছিলাম। তো এই ভবনে যখন আমার বাচ্চা ধরতেছে না, মানে আমার শিক্ষার্থী যখন একবারে বেড়ে যায় আর কি, তখন এই পাশে দেখেন আমি আরেকটা ভবন করেছি, আপনাদের দেখাচ্ছি, আসেন। আহ তো এই প্রতিষ্ঠানটা আমি আসলে নিজের হাতে সাজিয়েছি, গ্রামের মধ্যে প্রতিষ্ঠান। তো আপাতত দেখেন এই যে এই ভবনটা আমি এবার নতুন করে করেছি আর কি, তিন সেট দিয়ে করেছি। তো আপনারা যদি ইচ্ছা করেন যে ভালো কিছু করবেন, তো এটা কোনো ব্যাপার না, আপনারা আগাইতে পারবেন। যে আমি গ্রামের মধ্যে যদি এরকম একটা প্রতিষ্ঠান চালাতে পারি, পাশাপাশি দেখতেছেন যে আমি মাছ চাষ করি বা গরু পালন করি, বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমি ছোটখাটো একজন উদ্যোক্তা আর কি। আপনারাও শুরু করে দেন, অবশ্যই আমি মনে করি আপনারা একদিন সফল হবেন আর কি। প্রিয় দর্শক প্রিয় দর্শক প্রকৃতি কিন্তু আপনার সাথে কখনোই বেইমানি করবে না। আপনি যদি প্রকৃতির সাথে কাজ করতে পারেন তো আসলে সফলতা কিন্তু এটা নিশ্চিত আপনার। তো আসলে খামার নিয়ে কাজ করাই মানে প্রকৃতির সঙ্গে কাজ করা। তো আমি এই যে দেখেন আমার স্কুলটি আপনাদের দেখাইছি বা এখন দেখাইলাম আর কি। তো এই যে দেখেন আমি এখন আমার বড় যে পুকুর, পাবদা মাছের পুকুরে অবস্থান করতেছি। তো প্রিয় দর্শক, এই যে এইটা কিন্তু আমার একশো শতাংশ একটা পুকুর। আমি এখানে পাবদা মাছ চাষ করেছি, এক লক্ষ পাবদা মাছ দিয়েছি আর কি। তো আমার এই পুকুরের মাছগুলো আমি একবারে রেণু থেকে কালচার করতেছি। তো এখানে আমার মোটামুটি আপনার পঞ্চাশটার নিচে চলে আসছে মাছগুলো, এখন হয়তো বা পঁয়ত্রিশ চল্লিশটা হবে কেজিতে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এই যে দেখেন পুকুরের চারপাশে অনেক ফলজ গাছ লাগিয়েছি এবং এই ফলজ গাছ থেকে একটা কিন্তু বাড়তি ইনকাম কিন্তু আমার হয় আর কি প্রতি বছর। বিশেষ করে কলা, আম এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন এখানে আমি পেয়ে থাকি আর কি প্রিয় দর্শক। তো এই যে আমার এই পুকুরে আমার যে খামারের যে অংশগুলো রয়েছে তার মধ্যে এই আমি আবারও বলতেছি মাছ চাষটা অন্যতম। আমি আপনাকে শিং মাছের পুকুরটা দেখিয়েছি, এটা হচ্ছে আমার মূলত পাবদা মাছ। আমি কিন্তু এখানে পাবদা মাছ চাষ করে থাকি। তো এখন দিনের বেলা মাছকে মূলত এই ক্যাটফিশ জাতীয় মাছ মূলত সন্ধ্যায় বেলা খাই অভ্যাস করা হয়েছে, এই জন্য আজকে হয়তো দিনের বেলা মাছগুলো উঠতেছে না। তারপরে কিছু কিছু মাছ দেখা যাচ্ছে যে রুই মাছ খাচ্ছে দেখেন। তো এই পাবদা মাছের পুকুরে আমি কিন্তু সীমিত আকারে কিছু বাংলা মাছ দিয়েছি প্রিয় দর্শক। এখানে কিন্তু পঞ্চাশ ষাটটা সিলভার কাপ আছে, আপনার ব্রিগেড আছে, রুই আছে, এগুলো কিন্তু খুব সীমিত পরিমাণে আমি দিয়েছি আর কি। তো যখন আপনি শতকে অল্প পরিমাণে মাছ দিবেন পাবদা মাছের মধ্যে, তখন কিন্তু আপনার অবশ্যই মাছগুলো অনেক বড় সাইজ হবে আর কি। আপনি বাজারে কিন্তু বড় মাছের দামটা সবসময় ভালো পাবেন আর কি। আপনারা যদি এই ধরনের পুকুর থেকে থাকে, আপনারা কিন্তু যারা উদ্যোক্তা হতে চান এই মাছ চাষ, এবং অবশ্যই আমি আপনাদের বলবো আধুনিক পদ্ধতি, সনাতন পদ্ধতি কিন্তু আর চলবে না। আধুনিক পদ্ধতিতে, অর্গানিক পদ্ধতিতে আপনাকে কিন্তু টোটালি যে বর্তমান প্রজন্মের সিস্টেমগুলো এগুলো মেনটেন করে আপনাকে চাষাবাদ করতে হবে। আপনি কিন্তু অবশ্যই সফল হতে পারবেন। প্রিয় দর্শক, এই যে এটা কিন্তু আমার পারিবারিক পুষ্টি বাগান। আমি এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ফল এবং গাছ লাগিয়েছি। এখানে আপনার হচ্ছে যে আম, জাম, কাঁঠাল, লিচু, এই যে চায়না থ্রি, আপনার সিডলেস লেবু আছে, পেয়ারা আছে, তো বড়ই আছে, কদবেল আছে, আঠাবেল আছে, মানে সবগুলো ফলের আমি এখানে কালেকশন রাখার চেষ্টা করছি প্রিয় দর্শক। তো এখান থেকে আসলে আমি পারিবারিক যে পুষ্টির চাহিদাটা এটাও পূরণ হয় আমাদের, এবং এখান থেকে কিছু অংশ কিন্তু বিক্রয় করে আমরা কিন্তু অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারি। আমার যে খামারের যে অংশ তার মধ্যে এটাও একটা অংশ। এই বাগানে আমি কিন্তু অনেকটা সময় ব্যয় করি এবং অনেক ভালো লাগে। বর্ষাকাল আসলে বাগানটা পরিষ্কার করা হয় নাই, বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই। তো আসলে আপনারা এরকম কিন্তু ছোট ছোট জায়গা নিয়ে কিন্তু পারিবারিক পুষ্টি বাগান আপনারা গড়ে তুলতে পারেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমার খামারের কিন্তু একটা বড় অংশ হচ্ছে এই গরু পালন। আমি কিন্তু দীর্ঘদিন আমার এই গরু পালনটা বন্ধ ছিল, একটা বিশেষ প্রয়োজনে আমার গরুগুলো বিক্রি করে দিতে হয়েছিল। আমি কিন্তু আবার পুনরায় কিন্তু এই গরু পালন নতুন করে শুরু করেছি, আমার শেডে গরু উঠাইছি আর কি প্রিয় দর্শক। তো যেহেতু দীর্ঘদিন আমার খামারটি বন্ধ ছিল, আমি মূলত কাটাই গরু দিয়ে অল্প পুঁজিতে শুরু করেছি খামারটি পুনরায়। প্রিয় দর্শক, আপনারা যে কোনো ব্যবসা শুরুতেই ছোট আকারে শুরু করবেন, পরবর্তীতে কিন্তু সেইটাই একটা সময় অটোমেটিক্যালি বড় হয়ে যাবে। আপনার শুরুতে আহামরি ইনভেস্ট করার দরকার নেই, আহামরি রিস্ক নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার খামার বাণিজ্যগুলো আপনাদের দেখাইছি, যা কিছু নিয়ে আমি উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা হতে পেরেছি। তো প্রিয় খামারি ভাইরা, আপনারাও চেষ্টা করেন, আপনারাও সবাই একদিন সফলতা পাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। তো বিশেষ করে আমার নতুন খামারি ভাইরা যারা রয়েছে, আপনাদের সকলের জন্য প্রাণ ভরা শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।